আসসালামু আলাইকুম। ফ্রি লাইফ ইউটিউব চ্যানেল এবং ফ্রি লাইফ ফেসবুক পেজের নতুন আয়োজন মজার খেলা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আসছি কুলিয়ারচর উপজেলার ছয়সুতী ইউনিয়নের শাপলা প্রি ক্যাডেট এন্ড কিন্ডারগার্টেন স্কুলে। আর এই স্কুলে আমরা এই মজার খেলার আয়োজন করছি। এই আয়োজনে আমাদের সাথে প্রতিযোগী আছেন প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ, পঞ্চম শ্রেণীর। তো আমরা প্রত্যেকটা শ্রেণী থেকে একজন ছেলে এবং একজন মেয়ে দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করতে চাচ্ছি। আর আমাদের খেলার নিয়ম হচ্ছে এখানে প্রত্যেকের সামনে বল রাখা আছে, এখান থেকে তারা আমি রেডি বলার সাথে সাথে তারা বল নেবে এবং আমাদের সময় হচ্ছে চল্লিশ সেকেন্ড। এই চল্লিশ সেকেন্ডের মধ্যে এই ঝুড়িতে যে সবচেয়ে বেশি বল ফেলতে পারবে সেই হচ্ছে বিজয়ী। যদি কেউ একটা ফেলতে পারে আর বাকি জন না পারে, তো একটা যে ফেলবে সেই বিজয়ী। বুঝাইতে পারলাম সবাইকে নিয়ম? তো আমি রেডি বলার সাথে সাথে তুমি বল নিচে রাখো। হ্যাঁ, আমি রেডি বলার সাথে সাথে তোমরা বল হাতে নিবা, ঠিক আছে? নেওয়ার পরে এখানে ফেলানো শুরু করবা, ওকে? হ্যাঁ হ্যাঁ, ডিল দিয়া ফেলাবে, ঝুড়ির ভিতরে ফেলতে হবে, ঠিক আছে? রেডি, শুরু করো। ঝুড়িতে ফেলবা, ঝুড়িতে, ঝুড়িতে। এই একজন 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 হয়ে গেছে, একটা হয়ে গেছে, আরেকটু পিছে। হ্যাঁ, মারো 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 মারো, মারতে দাও, মারতে দাও, মারতে দাও বল যত দ্রুত সম্ভব। আমরা একজনটা দেখতে পাচ্ছি একটা ফেলছে। মারো মারো, বল নেও। এই সময় আছে, যতক্ষণ সময় আছে ততক্ষণ মারতে পারবা। মারো জোরসে, চলছে খেলা, তুমুল উত্তেজনা। আরেকজন আরেকটা পারছে। সময় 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 প্রায় শেষ। সময় সময় স্টপ স্টপ স্টপ। এখন আমরা শেষ করতে করতে আমরা একজনের বাক্সে আছে দুইটা, আরেকজনের বাক্সে আছে কয়টা? তিনটা। তাইলে আমরা বিজয়ী হিসেবে যার বাক্সে বেশি আসে আমরা তারই নিতে পারতেছি। এটা কার? তোমার। কি নাম তোমার?
ইসরাত জাহান তোহা।
ইসরাত জাহান তুয়া।
তোয়া।
তোমার জন্য আমাদের পক্ষ থেকে একটা পুরস্কারের ব্যবস্থা আছে, আর পুরস্কারটা নেওয়ার জন্য আমরা লটারির মাধ্যমে দিব। এখান থেকে একটা কাগজ উঠাও, কি লেখা আছে পড়তে পারো?
একটি রং পেন্সিল।
একটি রং পেন্সিল, মোমের একটা রং পেন্সিল। আসো পুরস্কার নেওয়ার জন্য। শাহজাহান ভাই দেন পুরস্কারটা দেন আপনার বাচ্চার হাতে। এদিকে তাকাও, একটা রং পেন্সিল, জোরে একটা হাততালি হয়ে যাক। রেডি, স্টার্ট করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একজন হয়ে গেছে, একটা হয়ে গেছে। মারো মারো, জুড়ছে জুড়ছে, কাছাকাছি, দ্রুত, সময় আছে, চেষ্টা করো, সময় আছে। হ্যাঁ, বল উড়ায় নেও, বল উড়ায় নেও, সময় আছে। আরে বেড়া তো ভাই তোমার টাল ফালাই দিছে।
মারো মারো, সময় শেষ, আর মারো না, সময় শেষ। শেষ হওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে এক বাক্সে একজন পাঁচটা, আরেক বক্স খালি। এর মানে আমাদের আমাদের আজকের এই পর্বের বিজয়ী হচ্ছে, তোমার কি নাম?
তোয়াসিন ইসলাম আবিদ।
জোরে বলো।
তোয়াসিন ইসলাম আবিদ।
তুয়াসিন ইসলাম আবির। তোমার জন্য আমাদের পক্ষ থেকে একটা পুরস্কারের ব্যবস্থা আছে, তো এখান থেকে একটা কাগজ উঠাও। তুমি কি পড়তে পারো? বলো, জোরে বলো, কি লেখা আছে?
একটি মগ।
একটি মগ। এই যে তোমার জন্য একটি মগ, সামনে তাকাও। কেমন লাগতেছে পুরস্কার পায়া? ভালো লাগতেছে। সবাই একটা জোরে হাততালি হয়ে যাক। কোন শ্রেণীর?
আমরা চতুর্থ শ্রেণী।
চতুর্থ শ্রেণী। আমরা আমাদের দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীতে আমরা পাইলাম মেয়ে, আর তৃতীয় শ্রেণীতে পাইলাম ছেলে। এর মানে ছেলে মেয়ে সমানে সমান টক্কর চলতেছে। এখন হচ্ছে চতুর্থ শ্রেণী। রেডি, শুরু করো। তোমাদের সময় চল্লিশ সেকেন্ড, এর মধ্যে ফালাইতে হবে। একজন, আমরা দেখতে পাচ্ছি একজন একটা একজন হয়ে গেছে। দ্রুত দ্রুত, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, মাশাআল্লাহ, তাড়াতাড়ি। সুন্দর এক এক করে চলছে, তুমুল উত্তেজনায় খেলা। দাগের বাইরে যাওয়া যাবে না। মারো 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 মারো, দাগের ভিতরে। আমাদের সময় প্রায় শেষ, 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 আর মারো না। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে একজনের বক্সে আছে একটা বল, আরেকজনের বক্সে আছে পাঁচটা বল। তো পাঁচটা বল হইলে আমাদের আজকের বিজয়ী হচ্ছে, কি নাম তোমার?
বুশরা।
বুশরা। তুমি কোন শ্রেণীতে পড়ো?
চতুর্থ।
চতুর্থ। তোমার জন্য আমাদের পক্ষ থেকে যে পুরস্কার রয়েছে, এখান থেকে একটা কাগজ উঠাও। জোরে জোরে পড়ো, কি লেখা আছে কাগজে?
একটি হার্ডওয়্যার।
একটি হার্ডবোর্ড তোমার জন্য আছে আমাদের পক্ষ থেকে একটি, এই যে তোমার হার্ডবোর্ড। জোরে একটা হাততালি দাও সবাই। কেমন লাগতেছে পুরস্কার ভাইয়া?
ভালো।
ভালো লাগতেছে, যাও। আমরা দেখতে পাচ্ছি আমাদের খেলা কিন্তু জমজমাট হয়ে গেছে এবং সবাই খুব আনন্দের সাথে উপভোগ করতেছে। যারা দর্শক আপনারা আছেন, আমি আশা করি আপনারাও এই খেলাটি উপভোগ করতেছেন। তোমরা কোন শ্রেণীর?
আমরা ক্লাস ফাইভ।
Class five. তোমরা কি প্রস্তুত খেলার জন্য? আমি রেডি বলার সাথে সাথে তোমরা শুরু করবা। রেডি? আমরা দেখতে পাচ্ছি দুইজনেই তুমুল লড়াই করতেছে। ও, একজন আমরা দেখলাম বল ফেললো, তারপরে আবার হ্যাঁ একজন হয়ে গেছে, দ্বিতীয় জন হয়ে গেছে। এই তোমরা একটু কথা কম বলো। হয়ে গেছে দুইজন।
হ্যাঁ, দুইজনেই সমান তালে চলছে, লড়াই চলছে, চলছে। সময় পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড। এই পিছন থেকে মারো, পিছন থেকে মারো, এই পিছন থেকে মারো। সময় প্রায় শেষ, আর মারা যাবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি এক বক্সে দুইটা, আর এক বক্সে দুইটা, দুইজনে এখানে সমান সমান প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আমরা দুইজনকেই পুরস্কৃত করব। দুইজন আসো, আসো, তোমার জন্য পুরস্কার। এখান থেকে একটা কাগজ উঠাও, কি লেখা আছে?
মামপট, একটি মামপট, একটি মামপট।
একটি জুড়ে বলো। একটি মামপট তোমার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একটা মামপট। দ্বিতীয় জন, তোমার কি নাম?
মাহমুদ সরকার।
মাহমুদ সরকার, তুমি একটা কাগজ উঠাও, কি লেখা আছে?
একটি কলম রাখার ঝুড়ি।
একটি কলম রাখার ঝুড়ি তোমার জন্য আছে, একটি কলম রাখার ঝুড়ি। সামনে তাকাও, কেমন লাগতেছে পুরস্কার পায়া?
ভালো লাগতেছে।
সবাই জুড়ে একটা হাততালি হয়ে যাক।